বিশ্বকাপে সরাসরি খেলা হলো না বাংলাদেশের। সিরিজ জেতক বিশ্বকাপে সরাসরি খেলো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সিরিজ শুরুর আগে থেকেই এই সমীকরণ ছিল বাংলাদেশের সামনে। দ্বিতীয় ম্যাচ জিতে সে আশা বাঁচিয়ে রেখেছিল নিগার সুলতানা জ্যোতির দল। তবে শেষ ম্যাচে আজ জয়টা তুলে নেওয়া গেল না। ব্যাটিং ব্যর্থতার খেসারত দিয়ে 8 উইকেটে হারতে হয়েছে দলকে। 2-1 ব্যবধানে হেরেছে সিরিজটা। ফলে নিগারদের এখন খেলতে হবে বাছাই পর্বে। আগের ম্যাচে বাংলাদেশ জিতেছিল আগে ব্যাট করে, আজও টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন নিগার। তবে তার সে সিদ্ধান্ত যে ভুল ছিল তার প্রমাণ মিলল কিছু পরে। টপ অর্ডার ব্যাটাররা অবশ্য তাদের কাজটা কিছুটা করেই দিয়ে গিয়েছিলেন। শুরুতে উইকেট খোয়ানোর পর ফারজানা হক, পিঙ্কি ও শারমিন আক্তারের জুটিতে ভর করে খানিকটা ধীরে হলেও অর্ধশত রানের জুটি পেয়ে যায় দল। তবে দুইজনই থিতু হয়ে বড় ইনিংস খেলতে ব্যর্থ হয়েছেন। ফারজানা করেছেন 22, শারমিন বিদায় নিয়েছেন 37 রানে। তাদের বিদায়ের পর থেকে শেষ পর্যন্ত সবচেয়ে বড় ইনিংসটা খেলেছেন সোবহানা মোস্তারি। অপাশে সতীর্থদের আসা যাওয়ার মিছিল দেখতে দেখতেই 62 বলে 25 রানের ইনিংসটা খেললেন তিনি। বাংলাদেশও মুখ থুবড়ে পড়ে 118 রান তুলে। জবাবে ওয়েস্ট ইন্ডিজ শুরু থেকেই ছিল আক্রমণাত্মক মেজাজে। উদ্বোধনী জুটি তাদের এনে দেয় 45 রান। হেইলি ম্যাথিউস ফিরে গেলেও 119 রানের তাড়া করতে স্বাগতিকদের ব্যাট পেতে হয়নি। কিয়ানা জোসেফ করেন 39 রান, সঙ্গে ডিয়ান্দ্রা ডটিনের 19 বলে 33 রানের ঝোড়ো ইনিংসটা উইন্ডিজের সিরিজের জয় নিশ্চিত করে দেয়। এই সিরিজ হেরে বাংলাদেশকে এখন বাছাই পর্বে খেলতে হবে, যেখানে দলের জন্য অপেক্ষা করছে Pakistan, West Indies, Ireland, Scotland ও থাইল্যান্ডের মতো দল। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।